ড. মিজানুর রহমান আল আজহারী প্রথম মাহফিল কোথায় করবেন? আলহামদুলিল্লাহ, সেই তথ্যটি এখন নিশ্চিত হওয়া গিয়েছে। বাংলাদেশের সকল আহমরি তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, আমাদের ভালোবাসার সুনীল কণ্ঠ, নম্র ভদ্র শ্রেষ্ঠ একজন ব্যক্তিত্ব, যার মাধ্যমে সারা বাংলাদেশের তৌহিদি জনতা, ইসলামপ্রিয় ব্যক্তিত্বরা, বিশেষ করে যারা ইসলাম এবং কোরআনকে ভালোবাসে, তাদের সকলে যেই মানুষটাকে হৃদয় থেকে ভালোবাসে, সেই মিজানুর রহমান আল আজহারীর অপেক্ষায় ছিলেন যে কবে তার প্রোগ্রাম হবে, কোথায় হবে, প্রথম প্রোগ্রাম কোথায় হবে এবং কিভাবে তার আলোচনা শুনবেন। এমন একটি মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দার জন্য এবং বাংলাদেশের মানুষের জন্য ডক্টর মিজানুর রহমান আল আজহারী প্রথম প্রোগ্রাম কোথায় করছেন সেই তথ্যটি নিশ্চিত হওয়া গিয়েছে। আপনারা জানেন, বাংলাদেশের একজন বড় ব্যবসায়ী এবং এক সময়ের সুরকার, গীতিকার, বড় শিল্পী, শিল্পী নিয়ামতুল্লাহ নিজামী সাহেব, তিনি বরাবরই চমকপ্রদ বিষয় উপহার দিয়ে থাকেন। এই শিল্পী নিয়ামতুল্লাহ নিজামীর কক্সবাজারের পেকুয়া তার নিজ এলাকাতে তার ফাউন্ডেশনে যে প্রোগ্রামটা হয়, সেই প্রোগ্রামে আগামী 27শে ডিসেম্বর ডক্টর মিজানুর রহমান আল আজহারী প্রথম মাহফিল করতে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, এই মাহফিলে ডক্টর কামরুল ইসলাম সাইদ আনসারি, বিশেষ করে কারা নির্যাতিত এবং বাংলাদেশ থেকে আরও একজন বিতাড়িত আলেম মুফতি কাজী ইব্রাহিম এবং সব থেকে বেশি কারাভোগকারী মুফতি জসিমউদ্দিন রহমানী, তিনিও আলোচনা করবেন। এই যেন এক বিশাল সমুদ্রের পরত তৈরি হবে, সমুদ্রের আর এক প্রান্তে থরথর করে কেঁপে উঠবে কক্সবাজার জেলা। আপনাদেরকে বলে রাখতে চাই, যেই জায়গাতে ডক্টর মিজানুর রহমান আল আজহারী প্রথম মাহফিল করছেন, সেটি কিন্তু বীর চট্টলার, সেই চট্টগ্রামেই তিনি অবস্থান করবেন। অর্থাৎ যেই চট্টগ্রাম নিয়ে মানুষের আকাঙ্ক্ষা অনেক বেশি, যেই চট্টগ্রাম বাংলাদেশের বাণিজ্যের মূল কেন্দ্রবিন্দু, ভারতও বাংলাদেশকে দখলের প্রান্ত চিন্তা থেকে প্রথমেই চট্টগ্রামের নামটা বারবার মুখে আনছিলেন, সেই বীর চট্টলায় আবার বীর সিংহ পুরুষ ডক্টর মিজানুর রহমান আল আজহারী প্রথম প্রোগ্রাম করতে যাচ্ছেন। আর এই প্রোগ্রামের মাধ্যমে বাংলাদেশের মানুষ আবার মিজানুর রহমান আল আজহারীকে ফিরে পাবেন। যে এই কিছুদিন আগে মিজানুর রহমান আল আজহারীকে যারা জোর করে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছিল, আজকে সেই মিজানুর রহমান আল আজহারী ওপেন ফিল্ডে তিনি প্রোগ্রাম করতে আসছেন, বীরের বেশে আসছেন। আর যারা তাকে চলে যেতে বাধ্য করেছিল, আজকে তারা পালিয়ে গিয়েছেন। আজকে পৃথিবীতে, বিশেষ করে বাংলাদেশে ইসলামকে নিয়ে যারা ষড়যন্ত্র করেছে, একটার একটা মুহূর্তে তাদেরকে লজ্জিত হতে হয়েছে, ষড়যন্ত্রের বেড়াজাল থেকে তাদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়াতেই হয়েছে। সেই জায়গায় মিজানুর রহমান আল আজহারী আল্লাহর অশেষ রহমতে তিনি আসছেন এবং সকল হৃদয়ের আহমরি তৌহিদি জনতা যারা আছেন, তাদের সকলের হৃদয়কে তিনি শীতল করে দিয়ে বাংলাদেশে এক নতুন ইতিহাস তৈরি করতে যাচ্ছেন। আমরা প্রার্থনা করি বাংলাদেশে আগামী দিন, বিগত দিনে আলেমরা যেমন নির্যাতিত নিপীড়নের শিকার হয়েছে, সেভাবে যেন আর কোনো আলেম নির্যাতন নিপীড়নের শিকার না হয়। আগামী দিনের বাংলাদেশে যেন আলেমরা নিরাপদ থাকে, প্রতিটা মাহফিল জনপদ যেন নিরাপদ হয়, আলেমদের যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতের চাদরে আবদ্ধ করে, সকল ষড়যন্ত্রের বেড়াজাল শেষ করে ডক্টর মিজানুর রহমান আল আজহারী যেন বাংলাদেশে আবার বিচরণ করতে